আমার বুথ থেকে মোটামুটি আমার ওখানে ভোটার আপনার এক হাজার প্লাস, তার মধ্যে ম্যাক্সিমাম লোকই সুবিধা নিচ্ছে।
সম্মানীয় দর্শক, S S media three six five channel আপনাদের সকলকে স্বাগত। যারা এই মুহূর্তে ফেসবুক পেজটি ওপেন করলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে দেখুন দুয়ারে সরকার বসেছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকার প্রকল্প, যেটা আপনারা জানেন যে শুধু রাজ্যে নয়, গোটা দেশে নয়, গোটা বিশ্বের নিরিখে একটা প্রভাব বিস্তার করেছে দুয়ারে সরকার প্রকল্পটি এবং এটা মডেল হিসেবে গোটা বিশ্বের জন্য বিশ্বের দরবারে কিন্তু উঠে এসেছে এটা মডেল হিসাবে। তো এই দুয়ারে সরকার প্রকল্প আজকে বসেছে নতিডাঙ্গা এক নম্বর গ্রাম পঞ্চায়েত, যেটি নদিয়া জেলার থানাপাড়া থানা, নতিডাঙ্গা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পণ্ডিতপুর শামসিরিয়া হাই মাদ্রাসায়। তো এই পণ্ডিতপুর শামসিরিয়া হাই মাদ্রাসায় দুয়ারে সরকার প্রকল্প কিন্তু আজকে বেশ সাড়া ফেলে দিয়েছে। এর আগে এরকম লোক কিন্তু আসেনি, মানুষ এত পরিষেবা পাচ্ছে দুয়ারে সরকার প্রকল্পে, তো এত পরিষেবা পাওয়ার জন্য কিন্তু আজকে এত লোকজন।
দাদা, আপনার নাম?
আমার নাম অসিত কুমার দাস।
আচ্ছা, আজকে যে দুয়ারে সরকারে দেওয়া হচ্ছে এখানে পণ্ডিতপুর শামসিরিয়া হাই মাদ্রাসা দেখতে পাচ্ছি। তো এই পণ্ডিতপুর শামসিরিয়া হাই মাদ্রাসায় এখানে যে দেখতে পাচ্ছি দুয়ারে সরকার প্রকল্পে আজকে কিন্তু অনেক লোক এসেছে। তো এখানে কি কি প্রকল্প দেওয়া হচ্ছে আপনাদের?
আমাদের এখানে মূলত এই যে নবমতম যে দুয়ারে সরকার প্রকল্প চলছে, তাতে আমাদের পঁয়ত্রিশটা স্কিমই এখানে চালু আছে। এবার সেখানে বিদ্যুৎ বিল থেকে শুরু করে কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী, কিষাণ ক্রেডিট কার্ড থেকে শুরু করে প্রত্যেকটা আমাদের আইটেমই এখানে দেওয়া চলছে কাজ।
আচ্ছা, কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী সহ এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকার, যে দুয়ারে সরকার প্রকল্প এখন কিন্তু মানে কি বলবো পাড়ায় পাড়ায় প্রকল্প হয়ে গিয়েছে। দুয়ারে সরকার পাড়ায় পাড়ায় প্রকল্প মানে আপনার পাড়ায় বসছে, এমনি কি কি বলবো ঘরের কাছে চলে এসেছে দুয়ারে সরকার প্রকল্প। এত জনপ্রিয় প্রকল্প হয়ে গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তো এই দুয়ারে সরকার প্রকল্পের নতুন কোনো প্রকল্প কি বা যুক্ত হয়েছে?
ভবিষ্যৎ ক্রেডিট কার্ড থেকে শুরু করে বিনামূল্যে সামাজিক পরিষেবা।
দাদা বলছেন যে বিনামূল্যে ক্রেডিট কার্ড থেকে শুরু করে সামাজিক প্রকল্প থেকে শুরু করে এগুলো নতুন যুক্ত হয়েছে। এটা আমাদের বাড়তি পাওনা। দেখুন, পঁয়ত্রিশটি প্রকল্প তো আছেই, তা সত্ত্বেও আরও কিছু প্রকল্প যুক্ত হয়েছে। এত ভালো প্রকল্প এবং জনপ্রিয় প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকার প্রকল্প আজকে শুধু ভারতবর্ষে নয় বিশ্বের দরবারে কিন্তু একটা জনপ্রিয়তা অর্জন করেছে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে সরকার প্রকল্প। তো এই দুয়ারে সরকার প্রকল্পে দেখুন এখানে সাধারণ মানুষ কিন্তু অনেকেই জড়ো হয়েছেন এবং এরা কিন্তু একে একে প্রত্যেকে কিন্তু পরিষেবা নেওয়ার জন্য এসেছেন এবং এত ভালো পরিষেবা আমার মনে হয় আর কোনো প্রকল্পে নেই। এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকার প্রকল্প, এখানে স্বাস্থ্যকেন্দ্র থেকে দিদিরাও এখানে এসেছেন দেখুন। এবং এই যে দুয়ারে সরকার প্রকল্পে আজকে জনপ্রিয়তা অর্জন করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প, এটা আমাদের বাড়তি পাওনা এবং এটা বিশ্বের দরবারে একটা এক নম্বর প্রকল্পে পরিণত হয়েছে। তো এ সম্পর্কে ভবিষ্যতে আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে কি ভাবছেন যদি কিছু বলতে বলেন।
এই নিয়ে ভাবছি আজও পশ্চিমবাংলার যেন প্রত্যেকটা গ্রামগঞ্জে প্রত্যেকটা মানুষ আবার জনসাধারণ যাতে উপকৃত হয়, আরও আরও বেশি উপকৃত হয় সেদিকে তার লক্ষ্য। এবং যেমন পাট্টা বিলি থেকে শুরু করে সবই ব্যবস্থা করেছে। নতুন সংযোজন একটা পাওয়া গেছে পাট্টা।
নতুন সংযোজন হয়েছে দুয়ারে সরকারে মিউটেশন মিউটেশন পাট্টা। দেখুন, তো বারবারই বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আজকে কিন্তু বিশ্বের দরবারে এতটাই জনপ্রিয়তা অর্জন করেছে যে এই প্রকল্পকে মডেল করে অন্যান্য রাজ্য কিন্তু অন্যান্য রাজ্য কিন্তু এই প্রকল্পকে মডেল করে এগোতে চাইছে ভবিষ্যতে। তো এতটাই ভালো প্রকল্প। আমি একজন গ্রাহকের কাছে চলে যাব এই মুহূর্তে, তিনি কি পরিষেবা নিতে এসেছেন এবং তিনি এর আগে নিয়েছিলেন কিনা। ধন্যবাদ দাদা আপনাকে। আমরা পেয়ে গেছি নতিডাঙ্গা এক নম্বর পঞ্চায়েতের মেম্বারকে পেয়ে গিয়েছি। আমি ওনার মুখ থেকে জেনে নেব যে আজকে যে এই ছত্রিশ সাঁইত্রিশের এগেনস্টে যে দুয়ারে সরকার প্রকল্পটি বসলো, উনি কি বলতে চাইছেন এবং ওনার যে চিন্তাভাবনা কি এই দুয়ারে সরকারের এই ওনার এই এলাকাকে নিয়ে এবং কিভাবে উনি পরিষেবা দিচ্ছেন এই দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে, এবং ওনার ছত্রিশ সাঁইত্রিশ এলাকায় কতজন ব্যক্তি এই আজকে পরিষেবা নিচ্ছেন এবং ভবিষ্যতে আরও কত নেবেন এবং এদের কীভাবে কাজ হচ্ছে সে সম্পর্কে অবশ্যই জানতে চাইব। দাদা, আপনার নাম?
আমার নাম সাবির আহমেদ।
আচ্ছা, এই আপনি তো এলাকার একজন মেম্বার, তো আপনি কত নম্বর বুথের মেম্বার?
আমি ছত্রিশ নম্বর বুথের মেম্বার।
আচ্ছা, ছত্রিশ নম্বর বুথের মেম্বার হিসেবে আপনি বলুন যে এই যে দুয়ারে সরকার আজকে বসেছে, এই দুয়ারে সরকার প্রকল্পে আপনার বুথ থেকে কতজন লোক আজকে পরিষেবা নিচ্ছে?
আমার বুথ থেকে মোটামুটি আমার ওখানে ভোটার আপনার এক হাজার প্লাস, তার মধ্যে ম্যাক্সিমাম লোকই সুবিধা নিচ্ছে। যদিও দুয়ারে সরকারে এর আগে অনেক কাজ হয়েছে, মানুষ বহু সুযোগ সুবিধা পেয়েছে, যেমন ধরেন লক্ষ্মীর ভাণ্ডার থেকে কৃষক বন্ধু, জয় জোহার, কন্যাশ্রী, রূপশ্রী থেকে অসংখ্য প্রকল্প। তার মধ্যে বয়সের কারণে হয়তো কিছু মানুষ বাদ ছিল, যাদের বয়স অ্যাকচুয়াল একটা বয়সের লিমিট আছে প্রত্যেকটা কাজেরই, সেইগুলো যেগুলো বাদ ছিল সেই মানুষগুলোর সুবিধার জন্য আমরা সকাল সকাল এসে আজকের দিনে আমাদের পঁচিশ তারিখে ডেট আছে, পঁচিশে এক দু হাজার পঁচিশ, আর সেই ডেটে আমরা উপস্থিত হয়েছি এবং মানুষকে সঠিকভাবে পরিষেবা দিতে পেরে আমরা নিজেকে ধন্য বলে মনে করছি।
বা খুব সুন্দর। যে আমি জানতে পারলাম যে দুয়ারে সরকার প্রকল্পে ওনার বুথ থেকে বেশ ভালো প্রকল্প, ভালো পরিষেবা উনি দিয়েছেন। অনেক অনেক লোকজনকে উনি নিয়ে আসছেন, দেখুন সঙ্গে করে নিয়ে আসছেন। এই যে উনিও চলে এসেছেন এবং এই যে বয়স্ক ব্যক্তি রয়েছেন চাচাজি, ইনিও ওনাকে বোঝাচ্ছেন দেখুন কাগজপত্র নিয়ে। উনি মেম্বার হিসাবে যে কাজগুলো উনি করছেন ওনাকে সাধুবাদ জানাই, কারণ এটাই মেম্বারের কাজ। কারণ হচ্ছে ওনার এলাকায় যাতে একটা লোকও বাদ না পড়ে এবং ওনার এলাকা থেকে সমস্ত লোক যেন আজকে পরিষেবাটা পায়, সেজন্য কিন্তু উনি যথেষ্ট চেষ্টা করে যাচ্ছেন এবং এলাকা থেকে লোক ধরে ধরে নিয়ে এসে উনি কাজ করাচ্ছেন। ধন্যবাদ ওনার মতো একজন ভালো মেম্বারকে, ধন্যবাদ। চাচা যে আপনি যে আজকে দুয়ারে সরকারে আসলেন, এই দুয়ারে সরকারে আপনি কি কাজ করবেন?
আমি করব আমার আমি টাকা পাই, রেকর্ডের টাকা পাই, সেই কাগজপত্র আমি এই দুয়ারে সরকারের কাছে জমা দিলাম।
আচ্ছা আচ্ছা, আপনি রেকর্ডে টাকা পান এবং মানে কাগজপত্র কেওয়াইসি করবার জন্য, তাই তো? মানে টাকা পান তার কেওয়াইসি করবার জন্য আপনি মূলত আজকে দুয়ারে সরকার এসেছেন।
হ্যাঁ, আমি কাগজপত্র জমা দিলাম।
তো এটা হবে মনে করছেন তো? হ্যাঁ, অবশ্যই দুয়ারে সরকার প্রকল্পে এমন কাজ নেই যা হয় না। আপনাদের দুয়ারে সরকারের প্রকল্পের প্রত্যেকটা কাগজ কিন্তু আপনাদের পাঠানো হয় এবং যত্ন সহকারে কিন্তু পাঠানো হয়। অবশ্যই আপনি যে উদ্দেশ্যে এসেছেন এই উদ্দেশ্যে কিন্তু আপনার সফল হবে এবং দুয়ারে সরকারের প্রত্যেকটা কাজ কিন্তু আপনাদের ফুলফিল হয়ে যাবে। ধন্যবাদ চাচাজি আপনাকে, এবং ধন্যবাদ এলাকার মানুষজন আপনাদের সকলকে। আজকে যে দুয়ারে সরকার প্রকল্পে এখানে সাড়া ফেলে দিয়েছে নতিডাঙ্গা এক নম্বর গ্রাম পঞ্চায়েতে পণ্ডিত, ধন্যবাদ সকলকে, দিদিদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।